স্বপ্ন সেটা নয় যা তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখো, স্বপ্ন সেটা যা তোমায় ঘুমোতে দেয় না। এই উক্তিটি এক মহান মানুষ, এক বিজ্ঞানী, এক শিক্ষক আর আমাদের দেশের মিসাইল ম্যান ডক্টর এপিজে আব্দুল কালামের। উনিশশো একত্রিশ সালে এক দরিদ্র পরিবারে জন্ম নেওয়া এই মানুষটি দেখিয়েছেন, সাধারণ মানুষও অসাধারণ হতে পারে। ছোটবেলায় পত্রিকা বিলি করতেন আর মনের মধ্যে লালন করতেন বড় কিছু করার স্বপ্ন। তার নেতৃত্বে ভারত আত্মনির্ভর হয়েছে মহাকাশ ও প্রতিরক্ষা প্রযুক্তিতে। অগ্নি ও পৃথ্বী মিসাইল তার অন্যতম কৃতিত্ব। তিনি বলতেন, তোমার লক্ষ্য ঠিক করো, কঠোর পরিশ্রম করো আর কখনো হার মানো না। তিনি শুধু বিজ্ঞানী নন, ছিলেন এক মহান শিক্ষকও। দু হাজার দুই সালে দেশের রাষ্ট্রপতি হওয়ার পরেও তার পরিচয় ছিল এক শিক্ষকের। কালাম স্যারের জীবন আমাদের শেখায়, স্বপ্ন দেখো, কাজ করো আর নিজের বিশ্বাসে অটল থাকো। বন্ধুরা, যদি কালাম স্যারের এই জীবন আপনাকে একটুও অনুপ্রাণিত করে, তাহলে ভিডিওটি লাইক করে কমেন্টে লিখুন, “আমি স্বপ্ন দেখি।” আর এমনই মোটিভেশনাল ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।